একটা সময় দুবাইয়ের গোল্ডেন ভিসা কেবল ধনী বিনিয়োগকারীদের জন্য ছিল। কোটি কোটি টাকার সম্পত্তি কিনতে পারলেই কেবল এই ভিসা পাওয়া যেত। কিন্তু এবার নিয়ম বদলেছে, আর সেই বদলের ফলে নতুন সুযোগ তৈরি হয়েছে বাংলাদেশিদের জন্য। এখন আর বিশাল বিনিয়োগ ছাড়াই গোল্ডেন ভিসা পাওয়া যাবে। কিভাবে, আজকের ভিডিওতে জানবেন সবকিছু, তাই শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। প্রবাসীদের কাছে সংযুক্ত আরব আমিরাত মানেই নিরাপত্তা, উন্নত জীবনযাপন আর পরিবারের জন্য নতুন সম্ভাবনা। এবার দেশটি প্রথমবারের মতো বাংলাদেশি ও ভারতীয় নাগরিকদের জন্য পরীক্ষামূলকভাবে মনোনয়ন ভিত্তিক গোল্ডেন ভিসা চালু করেছে। আগে যেখানে গোল্ডেন ভিসা পেতে হলে কমপক্ষে দুই মিলিয়ন দিরহাম, অর্থাৎ প্রায় ছয় কোটি আটষট্টি লাখ টাকা মূল্যের সম্পত্তি কেনা বাধ্যতামূলক ছিল, সেখানে নতুন ব্যবস্থায় খরচ অনেক কম। এখন মনোনীত কোনো ব্যক্তি মাত্র এক লাখ দিরহাম বা প্রায় তেত্রিশ লাখ টাকা ফি প্রদান করলেই গোল্ডেন ভিসার জন্য আবেদন করতে পারবেন। অর্থাৎ এখন আর বিশাল অঙ্কের বিনিয়োগ কিংবা সম্পত্তি কেনার দরকার নেই। এই ভিসার সবচেয়ে বড় সুবিধা হলো এটি আর সম্পত্তি নির্ভর নয়। আগের নিয়মে যদি কেনা সম্পত্তি বিক্রি হয়ে যেত, তাহলে ভিসাও বাতিল হয়ে যেত। কিন্তু নতুন মনোনয়ন ভিত্তিক গোল্ডেন ভিসা একবার পেলে তা স্থায়ী থাকবে। গোল্ডেন ভিসা পাওয়া ব্যক্তিরা পরিবার পরিজনকে সঙ্গে নিতে পারবেন, গৃহকর্মী বা গাড়ি চালক রাখার অনুমতি থাকবে, পাশাপাশি ব্যবসা, চাকরি বা পেশাদার কাজে যুক্ত হওয়ার সুযোগও পাওয়া যাবে। ফলে যারা দীর্ঘমেয়াদী আমিরাতে বসবাস ও ক্যারিয়ার গড়তে চান, তাদের জন্য এটি একটি সুবর্ণ সুযোগ। তবে মনে রাখতে হবে, আবেদনকারীর ব্যাকগ্রাউন্ড ভালোভাবে যাচাই করা হবে। অর্থ পাচার, অপরাধমূলক রেকর্ড কিংবা নেতিবাচক সামাজিক যোগাযোগ মাধ্যমের কার্যক্রম থাকলে আবেদন বাতিল হয়ে যাবে। তাই শুধুমাত্র যোগ্য ও সঠিক প্রক্রিয়ায় থাকা ব্যক্তিরাই এই সুবিধা পাবেন। সবচেয়ে বড় ব্যাপার হলো, এটি পরীক্ষামূলকভাবে এখন শুধু বাংলাদেশ ও ভারতের নাগরিকদের জন্য চালু করা হয়েছে। ভবিষ্যতে এটি আরও সম্প্রসারিত হতে পারে। সব মিলিয়ে বলা যায়, গোল্ডেন ভিসার এই নতুন কাঠামো বাংলাদেশিদের জন্য জীবনের একটি বড় সুযোগ। আরব আমিরাতে স্থায়ীভাবে বসবাস, পরিবার নিয়ে নিরাপদ জীবনযাপন, এমনকি ব্যবসা করার স্বপ্নও এখন অনেকটা সহজ হয়ে গেল। তাহলে দর্শকবৃন্দ, আপনারা কি মনে করেন, এই নতুন ভিসা কাঠামো সত্যিই কি প্রবাসীদের জন্য আশীর্বাদ হতে পারে? আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি যদি তথ্যবহুল মনে হয়, তাহলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সামনে আরও গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে হাজির হব ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।